ড্রাই ফ্রুটস আর ব্যানানা। এই হচ্ছে এখানে। তো এই Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে আমি পূজা চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। ভিডিওগুলো তোমরা যারা দেখছো প্লিজ সবাই লাইক কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই Facebook page Pinki Dutta follow করো। আজকে রয়েছে হলো বৃহস্পতিবার, দেখতে পাচ্ছ আমার পিছনে মেয়ে ঘুরঘুর করছে। আজকে রয়েছে ওর ম্যাথ ক্লাস। ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে আর আমি কিন্তু লেগে পড়েছি রান্নার জন্যে। এখানে বাঁধাকপিটাকে প্রেশার কুকারে দুটো সিটি দেবো, তাহলেই বেশ ভালো করে ওটা মজে যাবে। আর মনা একদম ফুল প্রোটেকশান নিয়ে নিয়েছে, কারণ এখন অনেকটা সকাল, প্রায় সাতটা মতন বাজে। বাইরে তো এখনও অবধি কুয়াশা, ঠান্ডা এখন একটু কম হলেও কিন্তু রয়েছে ঠান্ডা। যেহেতু ব্রিজের উপর দিয়ে যায় পুরো কানে হাওয়াটাই লাগে। আর ওরা বেরিয়ে যাওয়ার পর আমি দুটো গ্যাসে দুটো রান্না বসিয়ে চলে এসেছি। দেখো ঘরটাকে গুছিয়ে নিতে, মানে বিছানাটাকে আগে গুছিয়ে নেবো। প্রথমে তো ভেবেছিলাম আমাকে মনাকে আনতে যেতে হবে, সেই জন্য খুব তাড়াতাড়ি করে রান্নাবান্না করছিলাম। মাছের মাথা দিয়ে একটু বাঁধাকপি করব, উচ্ছে বেগুন ভাজা করব, আর করব একটা মাছের ঝোল। মাছের ঝোলটা আমার না করলেও চলতো, কিন্তু মেয়ের জন্য করতেই হবে। গণেশ এখন দুপুরে রুটি খায় তো, রাতে অত ঝোল দিয়ে আর খেতে চায় না, বলে মাছ ভাজা রেখো তাহলেই হয়ে যাবে। তাছাড়াও কালকে মাছ করেছিলাম, সেই ঝোলও এখনও রয়েছে, কিন্তু আমার মেয়ে আবার সেই ঝোল খাবে না, ও তো কোনো সবজি খায় না। পেঁয়াজ কালি দিয়ে আলু দিয়ে ঝোল করেছিলাম, ঝোল না ওটা ঠিক ঝাল হবে, তা যাই হোক ওটাও খাবে না, ওই জন্য আমাকে আবার খাটনিটা খাটতে হলো। আজকে কাজের এমন একটা ছিদ্দুতি বেঁধেছিল যে সকালবেলা উঠে চা বিস্কুট খেয়ে নিয়েছি, ওদিকে জল খেতেই আমি ভুলে গেছি। মানে কি বলবো, আজকে সকালটাই শুরু হয়েছে ওটা দৌড়ানো দিয়ে। আর মনার না খুব শরীরটা খারাপ, কি হয়েছে বলো তো, কালকে তো এমনি শরীরটা খারাপ বললাম, তার মধ্যে পায়ে না ফোসকা পড়ে গেছে। ওই কালকে কেস মোজা পরে স্কুলে গেছে তো, মোজার নিচটা না কোনো কারণে গুটিয়ে গেছিলো। এবার ওই গোটানো মোজাটা পরে হেঁটে এসছে খানিকটা, ব্যাস ওর পায়ের তলায় ফোসকা পড়ে গেছে। তাই মেয়ের বাবা, মেয়ে হচ্ছে রাজকন্যা, তাই ওর বাবা বললো যে আমি এনে দিয়ে যাচ্ছি, ও আবার এতটা হেঁটে এসে অটোতে উঠবে। আমিও একটু বেঁচে গেলাম, আমাকে আমার রেডি হয়ে বেরোতে হতো। এদিকে আমার তো রান্নাবান্না শেষ, আমি গণেশের টিফিনটা একদম গুছিয়ে দিলাম, কারণ ওর এসে থাকবে বিরাট তাড়া। ঝটপট করে ওকে সমস্ত কিছু গুছিয়ে আমার রেডি করে দিতে বললো। আর টিফিন বক্সে দেখো রুটি ঢাকা দিয়ে রাখলে কেমনটা জল জমে যায়। গণেশ গেছে মনাকে আনতে, আমার রান্নাবান্না শেষ, আমি আসলাম আলনাটাকে গুছিয়ে একদম পরিষ্কার করে নিতে। মনা আসলে পরে টিফিন খাওয়া, স্নান, বৃহস্পতিবারের পুজো, একটা বিরাট পর্ব কিন্তু বাকি। আগে না জানো তো কাপ্তান পরতে কী যে ভালো লাগতো, কাপ্তান পরে না নিচে বসে কাজ করা যায় না। এখন যেহেতু বাসনটা সিঙ্কে দাঁড়িয়ে মাজি তাই খুব সুবিধা হয়েছে। এই কাপ্তান নাইটিগুলো না আমার খুব ভালো লাগে, কিন্তু কাপ্তানগুলো পরলে কি আমাকে বেশি মোটা মোটা লাগে কি জানি। তোমরা যদি কমেন্ট করো অবশ্যই, তাহলে আমি একটু জানতে পারবো যে মোটা লাগে নাকি ঠিকঠাক লাগে। বহুত শরীর খারাপ নিয়ে আজকে পড়াশোনা করে এসেছে। হাতের নখগুলো দেখো, দেখা নখগুলো দেখো একটু, এই যে এত বড় বড় নখ করেছে।
তালটা নিয়ে আনো, পাঠান
ও নাকি ছোট বাচ্চা আছে নাকি?
ওকে বলছে শরীরটা খারাপ।
বাবা, আমার শরীর খারাপ বলে দেখার কেউ নেই। হ্যাঁ, ওর পায়ে ফুসকুড়ি উঠেছে বলে ওর বাবা ওকে এনে দিয়ে গেল। আমার কতগুলো হাতের আঙুল কেটেছে জানো? এইখানে দেখানো যাচ্ছে না, অন্ধকার। এইখানে কেটেছে, এইখানে কেটেছে, দিল টাওয়াল ছুঁড়ে।
পাঁচশো টাকা দে।
পুরো সবকটা আঙুল এখানে চারটেই দেখো, এবার দেখা যাচ্ছে।
টিকিট নিয়ে বসছো কেন তুমি?
এই দেখো কতগুলো আঙুল কেটেছে। তারপরে আমাকে রান্না করতে হচ্ছে, সবজি কাটতে হচ্ছে।
কেন?
তাহলে হোম ডেলিভারি অর্ডার দিক। গুলু খাচ্ছে রুটি আর বাঁধাকপি মাছের মাথা দিয়ে। এইসব খাবারগুলোর টেস্টি টেস্টি। আর আমি খাচ্ছি ডায়েট, ফুল ডায়েট। এ তো তার মানে ভেতর ভেতর জ্বর রয়েছে। আমার রয়েছে ওটস, ড্রাই ফ্রুটস আর ব্যানানা। এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। আমারটা এখনো শুরু হয়নি, ওটা শেষ, কমপ্লিট। আমি বসেছি হচ্ছে সবজি কাটতে, আর ওদিকে মনার অবস্থা দেখেছো, স্নান করলো, করে নিয়ে আবার ওরমভাবে বসে রয়েছে। মানে শরীরে জুত না থাকলে যেটা হয়, যে মেয়ে সারাদিন ধরে পড়ে, সকালে এক খেপ পরে, স্নান করে আরেক খেপ পরে, সে হচ্ছে এখন বসে বসে ওরম ঝিমাচ্ছে। এখন ওর হাতে ব্যথা, পায়ে ব্যথা। আর আমি কি কাটছি চলো দেখাই। ফ্রিজের ট্রে হচ্ছে ফাঁকা করার দিন চলে এসছে, কারণ কালকে শুক্রবার, এরপর শনিবার, দুদিন নিরামিষ, মানে ফ্রিজের ট্রেতে যত সবজি আছে, আর শীতকালে মোটামুটি সবার ঘরেই সবজি কিন্তু একটু বেশি বেশিই থাকে। শীতকালে যে সমস্ত সবজি হয়, তো সেই সবজি সাবজা সমস্ত এখন দেখি দুদিন ধরে কোনটা কি রান্না করা যায়, কারণ এই দুদিন ধরে তো আমাদেরকে শুধু এখন সবজিই খেতে হবে। তো প্রথমেই কাটছি হচ্ছে লাউ। বাঁধাকপিটা বার করেছি, তবে বাঁধাকপি নাও কাটতে পারি। হচ্ছে পুরীর প্রসাদ, ওই বলি না পাশের বাড়ির এক দিদি প্রতি বছর যায়, মানে ওনার বাপের বাড়ি হচ্ছে ওইখানে, তো ওই বছর শেষে যায় আর কি, ছেলের এক্সাম হয়ে গেলে। তো সেখানে আমি প্রতি বছরই পুজো দেওয়ার জন্য দিই। তো দেখো এবারে পুজোর প্রসাদ কিন্তু এই যে এসছে, পুরীর প্রসাদ। পুরী যেতে না পারি, জগন্নাথের প্রসাদ কিন্তু বাড়িতে বসেই দর্শন। ছবি তোলা দাওয়া কমপ্লিট করে শীতের দুপুরে খাবো এখন হচ্ছে আচার। সেই যে রবিবার আচার কেনা হয়েছিল সেই আচার আর ধরাও হয়নি, এরমই পড়েছিল। শুধু যদি একটু রোদে বসে খাওয়া যেত তাহলে অসাম, কিন্তু রোদে বসে খাওয়ার উপায় নেই। এখন মনা বসবে হচ্ছে পড়তে, আর আমি এখন এখানে শয়নে যাব, মানে ঘুমাতে যাব। ঘুম থেকে উঠেছি, উঠে আমি আগে সন্ধে পুজো দিয়ে নিলাম। এবার দেখো গরম জলটা করে ফেলেছি, এবারে চা বসাবো। আর মনা শরীর ভীষণই খারাপ, সারা দুপুর তো জ্বর এসছে, ঘুমিয়েছে। এখন ওকে আগে চা বিস্কুট কি দুধ বিস্কুট যাই হোক খেয়ে আগে কিন্তু ওকে দিতে হবে আমার ওষুধ। ঘরে যে জ্বরের ওষুধ আছে সেই জ্বরের ওষুধ ওকে আগে দেবো, না হলে ওর শরীর কিন্তু ভীষণই দুর্বল হয়ে গেছে। আজকে সেরকম টিউশন কমপ্লিট, এবার নিয়ে যাচ্ছি হচ্ছে মনার খাবার, দুধ আর কেলগস।
ওকে সন্ধ্যাবেলা চা বিস্কুট খাওয়ার পর জ্বরের ওষুধ দিতে হলো, না হলে শরীর আর ঠিক হচ্ছে না। এখন একটু পড়ছে, বেশ অনেকক্ষণ ধরেই পড়ছে, মানে আমি যতক্ষণ পড়ালাম ও ততক্ষণ ধরেই পড়ছে। এখন হচ্ছে খাবে, খেয়ে আবারও পড়বে, কিন্তু তার আগে ওষুধটা ওকে খেতেই হয়েছে। দেখি মা, তোমার শরীর কেমন আছে বলো? জুত নেই, মোদ্দা কথা হলো শরীরে কোনো জুত নেই। গণেশ বাড়িতে এসছে, এসে বসেছে মেয়ের শুশ্রূষা করতে, মেয়ের সেবা করতে আর কি। গরম, আমাকে বলে একটু তেল গরম করে দাও তো, দিলাম। এবার মেয়ের হাতে, কপালে, নাকে ডলাডলি চলছে। ডিনার কমপ্লিট করে ফেলেছি, এখন হচ্ছে এইগুলো সমস্ত পরিষ্কার করে ঘুমাতে যাবার পালা। তার আগেও ব্রাশ করা আছে, মুখ ধোয়া আছে, নাইট স্কিন কেয়ার রয়েছে, নাইটি চেঞ্জ রয়েছে, অনেক কাজ। তো চলো ভিডিওটাকে আজকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে প্রথম দিন শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।